কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন ভালো?
কিছুটা বলতে ভালো, অনেকটাই কষ্টে আছি, অনেক কষ্ট পুরো প্রতিবেদনের সামনে আইছি।
কিসের এত কষ্ট?
কিসের এত কষ্ট, ছোটবেলা থেকে মা বাবা নাই, মা বাবা ছাড়া মানুষ হয়েছি, নানির কাছে থাকি, অনেক কষ্ট লাগে।
নানির কাছে বড় হওয়া তো সৌভাগ্যের ব্যাপার।
নানির কাছে বড় হওয়া সৌভাগ্যের ব্যাপার যদি পাশে মা থাকে। আমার ছোটবেলা থেকেই মা নাই, মারা গেছে। আমি অনেক কষ্ট দুঃখেই মানুষ হয়েছি নানির কাছে। নানি অনেক বয়স্ক মানুষ, কাজ করে না খাওয়াইতে আগে, এখন আর পারে না, আমার কাজ করে খাইতে হয়। সেলাই মেশিনের কাজ করতাম, অভাবের কারণে মেশিনটা বেচা দিছি, এখন অনেকটাই কষ্টে আছি।
এখন চাচ্ছেন কি?
এখন চাচ্ছি ভালো মনের মানুষ যে আমার পাশে থাকবে, দায়িত্বটা নেবে, আমি তাকে জীবন সঙ্গিনী করবো। আমি আর কিছুই চাই না। আমি অনেক কষ্ট পুরো প্রতিবেদনের সামনে আছি।
কয় ভাই বোন?
ভাই বোন এক,
বয়স কত?
আঠারো বছর।
আঠারো বছর।
হুম।
Zero one seven double six eight seven nine eight six two, zero one seven double six eight seven nine eight six two. দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলবো, ফোনে বলবো না।
এখানে কিছু বলবেন না?
এখানে বলার আছে, ভালো মন ফোন দিয়ে না, আমি অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি, দায়িত্ব নেওয়ার মন থাকলে ফোন দিয়ে, না হলে খারাপ মন্তব্য করেন না ফোন দিয়ে।
কিসের দায়িত্ব নেবে আপনার?
দায়িত্ব বলতে বিয়ে শাদী করবে, কথাবার্তাই বলবে, সম্পর্ক করবে, এতটুকুই।
বিয়ে করার জন্য কি প্রতিবেদন আসতে হয়?
প্রতিবেদনে তো আসতে হয় না বিয়ে করার জন্য, কিন্তু অনেক কষ্ট করেই প্রতিবেদনের সামনে আইছি। যে সব মানুষ তো আর খারাপ হয় না, বুঝতে পারছেন?
এখন কেমন ছেলে পছন্দ আপনার?
তার মনটা ভালো হইলেও হবে, তার বয়স যেরকমই হোক না কেন, আমার কোনো সমস্যা নেই।
বয়স্ক লোকও বিয়ে করবেন?
হ্যাঁ।
ও চালাবেন কেমনে?
কি বললেন?
ওর সাথে সংসার করবেন কেমনে?
সংসার সে যদি করতে পারে আমি কেন পারবো না?
হুম,
সংসার যদি সে করতে পারে আমি কেন পারবো না?
তো তো ওনার তো মনে করেন আগের করে বাচ্চা কাচ্চা থাকবেন না, ওই বাচ্চা কাচ্চা নিয়ে আপনি একটা বাচ্চা, ওনার বাচ্চার বয়সে আপনি হলে পরে কেমনে সংসার করবেন?
সমস্যা নেই।
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি চুয়াডাঙ্গা মেহেরপুরে।
চুয়াডাঙ্গা মেহেরপুর, আমার গ্রাম এলাকা।
হুম।
মেহেরপুর, মেহেরপুর কোন জায়গা?
ভালোই তো তাইলে। চুয়াডাঙ্গা মেহেরপুর তো এলাকা তাহলে চিনেন না কেন?
এলাকা কবেন না, এলাকার কথা বলবেন না, মহেশখালী।
কি বললেন? যে আমার যে আমার মনের মানুষ হবে, যা আসতে চাইবে আমি তাকে বলবো, বুঝছেন?
ও আচ্ছা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাক ভালো। এখন যদি কোনো বিবাহিত ছেলে আপনার বিয়ে করতে চায়, বিয়ে করবেন?
হ্যাঁ, অবশ্যই করবো, কেন করবো না?
তাও করবেন?
হুম।
মানে বিয়েই করতে হবে আপনার?
এখন বিয়ে বলতে সে বিয়ে ছাড়া আমার দায়িত্বটা নিবে না, তাই না? বিয়ে ছাড়া কেউ দায়িত্ব নিতে পারে বলো?
হ্যাঁ, যদি আলাদাভাবে দায়িত্ব নেয় সে, তার সাথে আপনার সাথে পার্সোনাল টাইম,
আলাদাভাবে কিভাবে দায়িত্ব নেবে? আলাদাভাবে নেয় না। বিয়ে একটা পবিত্র সম্পর্ক, বিয়ে করে দায়িত্ব নিলে সেটা ভালো না।
তাছাড়া নেবেন না।
তাছাড়া কেমনি দায়িত্ব নেবে? তাছাড়া যদি নিতে চায় দায়িত্ব তাহলে নিবে। আমি অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে এসেছি।